ফজল করিম দামাত বারাকাতুম ইনি হাটহাজারী দাওরা পড়ছে,
ওই চরমোনাইয়ের পীর সাহেব সম্বন্ধে বলছে যে এই লোকের কোনো ইলম নাই, অর্থাৎ লেখাপড়া করে নাই, অর্থাৎ মূর্খ একটি লোক। বলে কোনো দাওরা পড়ে নাই, হাদিস পড়ে নাই, কোরআন পড়ে নাই, কালাম পড়ে নাই।
ইনি দেওবন্দে দাওরা পড়ছে, ইনি বাংলাদেশে কামেল পাস করছে। যেই মূর্খ এই কথাটা বলছে, আচ্ছা সে কোথায় দাওরা পড়ছে? কি পতনের আগে এভাবেই হয়। হায় রে, যারা আল্লামা ফজল করিম দামাত বারাকাতুমকে মূর্খ বলছে, হায় রে তার হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না। কিভাবে এই কথাটা বললো আল্লামা ফজল করিম দামাত বারাকাতুম, ইনি হাটহাজারী দাওরা পড়ছে, ইনি দেওবন্দে দাওরা পড়ছে, ইনি বাংলাদেশে কামেল পাস করছে। যেই মূর্খ এই কথাটা বলছে, আচ্ছা সে কোথায় দাওরা পড়ছে? কি পতনের আগে এভাবেই হয়। পতনের আগে কি হয় বলেন? ফালিয়াযাম বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যে আল্লাহর কোন ওলির সাথে দুশমনি রাখে, আল্লাহর রাসূলের সাথে সে যেন যুদ্ধ ঘোষণা দিল। ফালিয়াযাম বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, নিজের প্রতিপক্ষকে বুঝে এভাবে বলতে হয়। অর্থাৎ আর কোনো দোষ তো আর পাইলো না জীবনে, এটা তো আর বলতে পারলো না। ফয়জুল করিম ওই জায়গায় দুর্নীতি করছে, ওই জায়গায় দুর্নীতি করছে, এটা তো আর জীবনে দেখাইতে পারলো না। ওই জায়গা ওই জায়গায় দুর্নীতি করছে, এটা তো দেখাইতে পারলো না। ওই জায়গায় ওই জায়গায় চান্দাবাজি করছে, এটা তো দেখাইতে পারলো না। ওই জায়গায় ওই জায়গায় মারছে, এটা তো দেখাইতে পারলো না। ওই জায়গায় ওই জায়গায় খুন করছে, এটা তো দেখাইতে পারলো না। কি আর কইব, এমন এক শব্দ বলে বইছে, আমার মনে হয় আরো কাইপা উঠছে। বাস্তব না বাস্তব? এখন তো কালকে আমার আমার বিরুদ্ধে লিখবো কি, আমিও কামেল স্ট্যান্ড করছি, চার নাম্বারে স্ট্যান্ড করছি আমি। কি এটা বলে দিলাম, আরে না কালে আমারও মূর্খ করবো কি। ওনারা তো সিয়াসত তার হাফেজ, আমাদের দেশে একজন ছিল সিয়াসত তার হাফেজ, মুমতাজ সিয়াসত তার হাফেজ বলে। কি এক বেটি বলে সিয়াসত তার হাফেজ আছিল, এখন কোর্টে উঠার সময় জুতা মারে, প্রতিদিন দুই চারটা জুতা জুতা ফিটা খায়। বাস্তব না বাস্তব? কোন দেশে বাস করি, কোন দেশে বাস করি? তাকে আঠারো কোটি মানুষের সামনে তওবা করা উচিত, আর তার এই মিথ্যা থেকে মাফ চাওয়া উচিত, তার এই মিথ্যাচার থেকে মাফ চাওয়া উচিত, এত বড় বেয়াদবি থেকে তাকে মাফ চাওয়া উচিত। মাফ চাওয়া উচিত কিনা বলেন?